আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক জানেন, আপনারা জানেন যে আলু ক্ষেতের এক ভিডিও দিয়েছিলাম কয়েকটা। আলু ক্ষেতে কিন্তু অনেক করণীয় কাজ আছে, সেই কাজগুলা সেই কাজগুলো অবশ্য করণীয় কাজগুলো দেখাবো। সেগুলো হচ্ছে এই যে আমার এই যে পিছন সাইডটা অবশ্য এটা এটা হচ্ছে ঝাঁপ, মানে আলু গাড়ার পরে আলু গাড়ার পরে করে খড় দেওয়া হয়েছে, সেই খড়ের উপরে অবশ্য আলু আলু কিন্তু একবারে ভরে গেছে, দেখতে পাচ্ছেন দর্শক, আলুর ডাল দিয়ে কিন্তু ভরে গেছে। আলু যে কতটুকু হয়েছে আল্লাহ পাক জানে, এটা তোলার পর বোঝা যাবে। আর এই পাশেরটা আমাদের পাটি, এটা হচ্ছে লাল রোমানা আলু এই পাশেরটা। আর এই পাশেরটা আমাদের পিছন সাইডটা যেটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দেশি আলু। এগুলো অবশ্য আগাছা, আগাছাটা একটানা কুয়াশা, আকাশের মেঘলা আকাশ, শীতের সময়, শীতের মৌসুম, এই সময়টা অবশ্য খেতে আসা হয় নাই, না আসার কারণে এই সমস্যাটা। এই সামনের দিকে দেখেন দর্শক, সামনের দিকে আমার সামনের দিকে অবশ্য ভরে গেছে আগাছা প্লাস ডাল দিয়ে ভরে গেছে। এখন ডাল কতটুক আলু হয় সেটা অবশ্য দেখার বিষয়। আলু যখন হারভেস্ট করাবো অবশ্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর একটা জিনিস সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আলুর ডালে আলু ধরছে, আলুর ডাল, এটা ডাল আমরা বলি, আলুর ডালে অবশ্য আলু ধরছে। আর অনেক আলু অবশ্য বেরোইছে। তো এগুলা আলুটা বেরোলে অবশ্য কি করবেন সেটা অবশ্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আলুর হারভেস্টের সময় আসে নাই এখনো, এক মাস লাগবে।
এখনও সময় আসে নাই। এই জায়গাটা অবশ্য ফাঁকা করে না দিলে, গাছটা যদি আমি তুলে না দিই তাহলে এগুলো ডালগুলো কিন্তু মারা যাবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই গাছগুলো তুলে দিতে হবে। ডালগুলা ডালগুলো তুলে দিলে এটা অবশ্য আলো বাতাস পাবে। এই যে বিশাল বড় গাছ, বিশাল বড় গাছ, আলুগুলো মনে হয় আশা করা যায় বিশাল বড় বড় হবে। তো ভিডিওটা অবশ্য লম্বা হবে, একটু টেনে দেখবেন না, পুরো দেখার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আমাদের আগাছা। এই যে সব ডাল, আমাদের আলুর ডাল। আলু অবশ্য পাড়ি করি করা। এই এই পাটিটা আর ওই পাটিটা, দুইটা পাটি অবশ্য খড় খড় বিছায় অবশ্য, এই যে খড় খড় বিছায় অবশ্য এটা ঝাপ আলু বলা হয়, এটা ঝাপে করা হয়েছে। আর এই আলুটা অবশ্য পাড়ি করে করা হয়েছে। এই যে আলুগুলো বেরোইছে, এই আলুগুলোর করণীয় বেরোর করণীয় হচ্ছে আলুগুলোকে ঢেকে দিতে হবে মাটি দিয়ে। আলুগুলো মাটি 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 দিয়ে ঢেকে দিতে হবে। আমি সামনের দিকে দেখাচ্ছি, আলুগুলো বেরোলে অবশ্য আলুগুলোকে মাটি দিয়ে ঢেকে দিতে হবে, এটা হচ্ছে করণীয় কাজ। এই যে আলুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, আর আলুটার চেহারা কিন্তু কালো হয়ে গেছে, আর যেটা ভিতরে আছে সেটা অবশ্য লাল টকটকা, লাল টকটকা দেখাচ্ছে। তো এই আলুগুলো কী করবেন, এই আলুগুলো অবশ্যই আলগা মাটি নেবেন, আলগা মাটি, এই যে আমাদের মাটি চলে আসছে, এই যে আলগা মাটিগুলো কী করবেন, এদেরকে ঢেকে দিবেন। এভাবে ঢেকে দিবেন। এই যে এই যে এইভাবে ঢেকে দিবেন। ভিতরের যে অংশটা, এই যে ভিতরের অংশটা আলুগুলো, আহা বিশাল বড় আলু, মাশাআল্লাহ এত সুন্দর আলু। ভিতরের অংশটা অবশ্য ঠিক আছে, কিন্তু ভিতরের অংশটা ওকে। এই যে আলু, আলুর চেহারা দেখেন, এটা অবশ্য ঢেকে দিতে হবে। যেই আলুগুলো অবশ্য বেরোয়েছে সেগুলোকে অবশ্য ঢেকে দিতে হবে। আর এটাই আমাদের হচ্ছে করণীয় কাজ। এই যে আলুগুলা এই যে বেরোইছে, এগুলো অবশ্য মাটি দিয়ে, এটা একটা আলু, বিশাল বড় আলু, এগুলোকে হালকা মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আমি আপনাকে ভালো দেখানোর জন্য আর একটু দেখাচ্ছি, আর একবার দেখাচ্ছি। এই যে ওটা আলু থুইলাম, এই যে আলুগুলা অবশ্য বেরোইছে, এগুলাকে আলগা মাটি নিয়ে, আলগা মাটি নিয়ে অবশ্য এইভাবে ঢেকে দিবেন। এই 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 জায়গা বাড়াইছে অবশ্যই দেখা যাচ্ছে। এইভাবে ঢেকে দিলে আলুটা ভিতর, ভিতরে আলু অংশটা এরকম ফ্রেশ, ফ্রেশ হবে, এরকম ফ্রেশ হবে, ঢেকে দিতে হবে। এই যে আমাদের করণীয়। আর করণীয় হচ্ছে যে এরকম পরিষ্কার, এরকম দুই পাটে যদি পাড়ি করা থাকে, দুই পাটে এইভাবে আলুটা ডালটা পরিষ্কার করে দিবেন, যাতে আলো বাতাস পাইলে আলুটার গ্রোথটা অবশ্য ভালো থাকবে। আর কিছু কিছু ডালে হয়েছে, এই যে ডালে আলু ধরছে, এই যে ডালে, এই আলুটা যদি মাটির মধ্যে পুঁতে রাখতে পারেন তাহলে আলু বিশাল বড় আলু হবে। এই যে আলুটা অবশ্য কালো হয়েছে, একটু ছিঁড়ে নেই আলুটা। এই অংশটা দেখেন কত সুন্দর, আর এই অংশটা কালো হয়ে গেছে। এই অংশটা কালো হওয়ার কারণ আছে আলুটা বাইরে ছিল। তো দর্শক, এইটা অবশ্য দেখাইলে পুরা ক্ষেতটাতে দেখা লাগে। এই যে কিছু মুরগি অবশ্য এই ক্ষতিগুলো করছে, দেখেন এই যে সবগুলাই বেড়ে বেরো রয়েছে, অবশ্য বার করে ফেলে দিচ্ছি। এটা অবশ্য মুরগির সমস্যা, মুরগির জন্য অবশ্য বেড়া দিতে হবে। এটাও বেরোইছে, এই যে কিছু বেরোইছে, এগুলো অবশ্য ঢেকে দিতে হবে।
তো দর্শক, আলু বড় হওয়ার সময়টা অবশ্য কী করণীয় সেগুলো অবশ্য এই ভিডিওতে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। অনেক কিছু শেখার বাকি আছে, অনেক কিছু জানার বাকি আছে, অনেক আমার চেয়ে অনেক অভিজ্ঞ আছে, আমার চেয়ে অনেক অনেক জানার আছে। তো অবশ্য এক একজনের মেধা এক এক রকম, শিখার শেষ নাই, শিকার শেষ নাই, শিখতে পারেন, জানতে পারেন, জানার শেষ নাই, শিকারও শেষ নাই। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।